আপনারা সবাই জানেন যে আগামীকাল 7ই মে অত্যন্ত উল্লেখযোগ্য এবং আমাদের কাছে বহু প্রত্যাশিত, আমাদের রাজ্যের মানে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং অধিগৃহীত সংস্থার কর্মচারী যারা আছেন তাদের কাছে একটা আগামীকাল একটা উল্লেখযোগ্য দিন হতে যাচ্ছে, যদি কোনো ব্যতিক্রমী ঘটনা না ঘটে। আগামীকাল ডিএর যে হিয়ারিংটা, ডিএ মামলার যে হিয়ারিংটা, সেটা হওয়ার সম্ভাবনাই বেশি। মোটামুটি বিভিন্ন মহল থেকে যেটা শোনা যাচ্ছে তাতে করে বোঝা যাচ্ছে। ইউনিটি ফোরাম এবং কনফেডারেশন অফ গভর্নমেন্ট এমপ্লয়িজ, মলয় মুখোপাধ্যায়ের যে সংগঠন, তাদের সংগঠনই এই মামলাগুলো মূলত লড়ছে। আর একটা মঞ্চ নাকি যুক্ত হতে চেয়েছিল, কিন্তু সুপ্রিম কোর্ট বলেছে যে যুক্ত হতে পারবে না, অ্যাডেড পার্টি হতে পারবে না, কিন্তু তোমাদের বক্তব্য তোমরা জানাতে পারো। তো স্বাভাবিকভাবে সেই মামলার হিয়ারিং কালকে আছে এবং হাই অন বোর্ড সম্ভবত আমি শুনলাম, জানি না এটা সঠিক কিনা, যে 2 নম্বরে মামলাটা আছে। তো স্বাভাবিকভাবে কালকে যদি বিচারপতিরা অসুস্থ না হয়ে পড়েন, যদি তারা বেঞ্চে আসেন, তাহলে কিন্তু কালকে মামলাটা শুনতে হবে। 2 নম্বরের মামলাকে কিন্তু তারা এড়িয়ে যেতে পারবেন না, যদি সত্যি সত্যি 2 নম্বরে থাকে। তো আমরা আশা করছি যে এই মামলাটার হিয়ারিং হবে। রায় কালকে নাও হতে পারে, আবার হতেও পারে, কারণ এর মধ্যে তো আলাদা করে রায় দেওয়ার কিছু নেই। কলকাতা এখানে স্যাটে মামলা হয়েছিল, আপনারা জানেন। স্যাটের পর কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, তারপর ডিভিশন বেঞ্চ, ঘুরে গিয়ে সুপ্রিম কোর্টে গেছে। বামফ্রন্ট সরকারের আমলে যে রোপা 2009 আমাদের অধিকার প্রতিষ্ঠা করেছিল, বছরে দুবার করে ডিএ দেওয়ার যে ঘোষণা করেছিল, তারই উপর মামলা, এবং সেটা যে আমাদের অধিকার ছিল, সেই অধিকারটা এখন কিন্তু মামলা করে নিতে হচ্ছে। ভাবুন, বাম আমলে যে অর্ডার বের করেছিল, রোপা বের করেছিল, সেখানে পরিষ্কার করে বলা আছে বছরে দুবার করে ডিএ দিতে হবে। সেটা এই সরকার আসার পরে সেই নিয়ম ভঙ্গ করেছে, সেই প্রভিশনটা মেনে কাজ করেনি, তার বিরুদ্ধে মামলা হয়েছে এবং আমাদের বকেয়া ডিএ প্রচুর, সেই ডিএ না দিয়ে তারা কোর্টে গিয়ে কোটি কোটি টাকা খরচা করছে এবং উকিল পুষছে, কিন্তু সরকারি কর্মচারীদের টাকায়, আমাদের ট্যাক্সের টাকায়। কিন্তু আমরা মনে করি আগামীকাল মামলা যদি ওঠে এবং হিয়ারিং যদি কমপ্লিট হয়, রায় যবেই ঘোষণা হোক না কেন, সে রায় আমাদের পক্ষে আসবে। কিন্তু উদ্বেগের বিষয় আপনারা জানেন যে এই সরকার প্রতারক সরকার আর কি, তারা শুধুমাত্র সরকারি কর্মচারীদের, খোদ সরকারি কর্মচারী যারা, তাদের হিসেবটাই দিয়েছে সুপ্রিম কোর্টের কাছে। শিক্ষক, শিক্ষাকর্মী বা শিক্ষিকা বা অন্যান্য অধিগৃহীত সংস্থার কর্মচারী যারা আছে তাদের হিসেবটা দেয়নি। তাহলে আবার নতুন করে লড়াই করতে হবে কিনা সেটা পরে বোঝা যাবে। তবে একটা আমরা জানি যে রোপা 2009 যাদের কাভার করে, যদি সুপ্রিম কোর্ট রায় দেয়, সেই বেনিফিট কিন্তু সবাই পাবেন। এটা এক মাস পরে, 2 মাস পরে হলেও কিন্তু সবাই পাবেন এবং ভালো পরিমাণ একটা এরিয়ার টাকা বা বকেয়া টাকা কিন্তু আমাদেরকে দিতে হবে সরকারকে। তার জন্য প্রস্তুত থাকুন। আমরা চাইছি কালকে হিয়ারিংটা কমপ্লিট হয়ে যাক এবং মামলাটা পুরোপুরি হিয়ারিং হলে রায় আমাদের পক্ষে আসবে বলে আমরা মনে করি। এই আশায় আমরা থাকলাম। আমার নাম স্বপন মণ্ডল, সাধারণ সম্পাদক, বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি।